নমস্কার, আজকে আলোচনা করতে এলাম হাই অ্যালটিটিউড ইলনেস নিয়ে। হাই অ্যালটিটিউড ইলনেস নিয়ে কেন আলোচনা করতে এলাম জানেন? শীতকালে অনেক মানুষকে দেখছি পাহাড়ে বেড়াতে যাচ্ছেন, মানে পাহাড়ে শুধু না, বিশেষ করে হাই অ্যালটিটিউড এরিয়াগুলোতে বেড়াতে যাচ্ছেন। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের সান্দাকফু বা পড়শি রাজ্যের সিকিমের, নর্থ সিকিমের, বিশেষ করে ওই লাচেন, লাচুং, গুরুদোংমার বা হিমাচল প্রদেশের হাই অ্যালটিটিউড এরিয়াগুলোতে যাচ্ছেন। সম্প্রতি পেপারেও দেখলাম, খবরও দেখালো যে সান্দাকফু থেকে দু একজন মানুষের মৃত্যু ঘটেছে দুর্ভাগ্যজনকভাবে। তো সেসব নিয়ে মানুষকে অ্যালার্ট করার জন্য যে হাই অল্টিটিউড এরিয়াতে কী কী সমস্যা দেখা যায়, সমস্যা হলে তার ব্যবস্থা কী নেবেন, সেসব নিয়ে মানুষকে অ্যালার্ট করার জন্যই ভিডিওটা করা। প্রথমে আসি হাই অল্টিটিউড ইলনেস ব্যাপারটা কী। হাই অল্টিটিউড ইলনেস ব্যাপারটা হচ্ছে পাহাড়ে অধিক উচ্চতায় উঠলে, বিশেষ করে 2500 মিটারের বেশি উচ্চতায় উঠলে যে সমস্যাগুলো দেখা যায় সেটাকে আমরা হাই অল্টিটিউড ইলনেস বা একত্রে অল্টিটিউড ইলনেস বলি। হাই অল্টিটিউড ইলনেসকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা নাম হচ্ছে, প্রথমটা হচ্ছে acute mountain sickness. Mountain sickness এটা কী করে বুঝবেন আপনি এই সমস্যাটা হচ্ছে? যখন আপনি একদিনে অনেকটা পাহাড়ে অ্যাসেন্ড করে ফেলেছেন, মানে উঠে উঠে গেছেন, তখন মানে র্যাপিড অ্যাসেন্ট হলে পরে যে সমস্যাগুলো দেখা যায় সেটা হলো, অনেক সময় মানুষের মধ্যে দেখা যায় যে হেডেক হচ্ছে। হেডেকটা কীরকম হয়? ফ্রন্টাল হেডেক হয়, মানে মাথার সামনের দিকে হেডেক হয়, দপদপ করে। মানুষের ক্ষেত্রে কয়েকজনের ক্ষেত্রে দেখা যায় যে গা গুলিয়ে ওঠে, বমি বমি ভাব দেখা যায়, কারো কারোর ক্ষেত্রে বমি হতে পারে। এইসব সমস্যাগুলো হলে পরে সেটাকে আমরা বলি অ্যাকিউট মাউন্টেন সিকনেস। তার সাথে দেখা যায় অনিদ্রা, মানে ঘুম কম হতে পারে, স্লিপ ডিস্টারবেন্স হয়। এই সমস্যাগুলো যদি দেখা যায় তৎক্ষণাৎ আপনাদের নিচে নেমে আসতে হবে এবং নিকটবর্তী মেডিকেল ফেসিলিটিতে যোগাযোগ করতে হবে এবং আর উপরে ওঠা যাবে না। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে হাই অল্টিটিউড সেরিব্রাল ইডিমা। এটা কি? মানে এই হেডেক, নশিয়া, ভমিটিংয়ের সাথে যদি অ্যাটাক্সিয়া থাকে এবং ড্রাউজিনেস থাকে, একটু ডিজিনেস থাকে, পেশেন্টের একটু লাইট হেডেডনেস হয়, মানে পেশেন্টের একটু তন্দ্রাচ্ছন্ন ভাব, একটু ড্রাউজি হয়ে যাওয়া, সেই সমস্ত জিনিসটাকে আমরা বলি যে high altitude cerebral oedema. Third পয়েন্টটা হচ্ছে হাই অল্টিটিউড পালমোনারি ইডিমা। সেটার ক্লিনিক্যাল ফিচারগুলো কি, মানে কীরকম সিমটম নিয়ে প্রেজেন্ট করে? অধিক উচ্চতায় উঠলে শুকনো কাশি হওয়া, প্রচণ্ড শ্বাসকষ্ট হওয়া, হাঁপিয়ে যাওয়া এবং কাশির সাথে কফ ওঠা এবং কফের মধ্যে ব্লাড আসা, মানে হিমোপটেসিস হওয়া, সেই সিমটমগুলো হলে আমরা বলি হাই অল্টিটিউড পালমোনারি ইডিমা।
তাহলে প্রথম যেটা বললাম অ্যাকুট মাউন্টেন সিকনেস, সেটা কিন্তু অতটা লাইফ থ্রেটেনিং না হলেও কিন্তু পরের দুটো হাই অ্যালটিটিউড সেরিব্রাল ইডিমা এবং হাই অ্যালটিটিউড পালমোনারি ইডিমা কিন্তু খুব লাইফ থ্রেটেনিং, মানে প্রাণঘাতী হতে পারে। তবে এএমএস এর যখন হচ্ছে তখন কিন্তু প্রিভেনশন না করা যায় তাহলে কিন্তু সেটাও কিন্তু মানে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট না দিলে পরে সেটাও কিন্তু সমস্যার কারণ হতে পারে। তা প্রথমে আসি কেন এই সমস্যাগুলো হয়। অধিক উচ্চতায় কী হয়, আমাদের ব্যারোমেট্রিক প্রেশার কমে যায়। ব্যারোমেট্রিক প্রেশার কমে গেলে কী হয়, আমাদের ফুসফুসে যে অক্সিজেন যেটা নিই সেটা partial pressure of oxygen in inspired গ্যাসে এয়ারে আমাদের কমে যায়, মানে ফুসফুসে আমাদের অক্সিজেন কম যায়, ফলে একটা হাইপক্সিয়া হয়। হাইপক্সিয়া হওয়ার ফলে কী হচ্ছে, আমাদের শ্বাসকষ্ট হতে হয়। আর কি হয়, অধিক উচ্চতায় যে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার জন্য কোল্ড এয়ার, উইন্ড ভেলোসিটির জন্য আমাদের স্কিন থেকে একটা ইনসেন্সিবল ওয়াটার লস হয়, আমরা খুব সহজেই ডিহাইড্রেটেড হয়ে পড়ি। এই জন্য আমরা বলি যে শীতকালে পাহাড়ে গেলে অন্তত জলটা বেশি পরিমাণে খেতে। তাহলে এবার আসি, আপনারা এই সিমটমগুলো বুঝলেন, এর থেকে প্রতিকারের উপায় কী? এগুলো বলতে গেলে কিন্তু মানে এই প্রতিকার কিন্তু গিয়ে নিলে হবে না, তারা যা বাড়ি মানে বেড়াতে যাওয়ার আগে থেকেই এই মানে প্রিভেন্টিভ মেজারগুলো নিতে হবে। এক নম্বর হচ্ছে র্যাপিড অ্যাসেন্ট করবেন না, মানে একদিনে অনেকটা উচ্চতা উঠে গেলেন সেটা কিন্তু করবেন না। মাঝপথে কোথাও ব্রেক নিয়ে একটা নাইট স্টে করে শরীরে একটু রেস্ট নিয়ে পরের দিন আবার অ্যাসেন্ট করবেন, মানে আবার ওঠা শুরু করবেন। দু নম্বর পয়েন্ট হচ্ছে যাদের কিনা কোনো মেডিকেল কোমরবিডিটি আছে, কোমরবিডিটি মানে যাদের ক্রনিক লাং ডিজিজ আছে, মানে ধরুন copd আছে, asthma আছে, বা ক্রনিক হার্ট ফেলিওর আছে, বা যাদের ক্রনিক অ্যানিমিয়া আছে, তাদের কিন্তু হাই অল্টিটিউড এরিয়াতে পাহাড়ে না যাওয়াই ভালো, কারণ তাদের কিন্তু এই সমস্যাগুলো অ্যাকিউট এক্সারবেশন হতে পারে। বহু মানুষের অ্যাকিউট এক্সারবেশন অফ copd হতে পারে বা অ্যাকিউট হার্ট ফেলিওরের সমস্যা বেড়ে যেতে পারে। এবং যাদের কিনা ক্রনিক অ্যানিমিয়া আছে তাদের কিন্তু হঠাৎ করে অ্যানিমিয়া থেকেও তাদের শ্বাসকষ্ট হতে পারে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পাহাড়ে গিয়ে ধূমপান বা মদ্যপান করবেন না। অ্যালকোহল কিন্তু একটা খুব ক্ষতিকারক জিনিস, যেটা পাহাড়ে গিয়ে করলে পরে আমাদের অ্যালকোহল কী করে, পেরিফেরাল ভ্যাসোডাইলেশন করে, মানে আর কি হয়, অ্যালকোহল কিন্তু একটা স্ট্রং ডায়ুরেটিকও অবশ্য, মানে শরীর ডিহাইড্রেট করে দেয়। ভ্যাসোডাইলেশন করার ফলে আমাদের ভাইটাল অর্গানগুলোতে টিস্যু হাইপক্সিয়া হয়।
4 নম্বর পয়েন্ট হচ্ছে, পাহাড়ে আরেকটা যেটা হতে পারে, মানুষের একটু মোশন সিকনেস হতে পারে। যে পাহাড়ে গাড়ি যখন একটা করে বাঁক ঘুরছে তখন একটা মোশন সিকনেস হয়, মানে গা গুলোয় বমি বমি ভাব পায়। ডাক্তারবাবুর পরামর্শ মতো মোশন সিকনেসের ওষুধ আপনারা সাথে রাখবেন এবং গাড়ি চলার অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ওষুধ খেয়ে আপনারা গাড়িতে উঠবেন। যদি বমি হওয়ার সাথে সাথে, মাথা ঘোরার সাথে সাথে আপনারা ওষুধ খান, তাহলে কিন্তু ওষুধটা কোনো কাজ করবে না। অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে খেয়ে তবে গাড়ি চড়তে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, পাহাড়ে গিয়ে অনেকের পেটের সমস্যা দেখা যায়, মানে অনেকের ডায়রিয়া হয়, পেটেরও ডিসপেপসিয়া হয়। এই জন্য আপনারা জলটা চেষ্টা করবেন ভালো জায়গাতে খেতে। দরকার লাগে অনেক হোটেলে এখন অ্যাকোয়াগার্ডে জল পাওয়া যায়, সেটা খাবেন, বা দরকার লাগে জল কিনে খাবেন। যদি ডায়রিয়া হয়ে যায় তাহলে অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু সাথে খেতে হবে। বিশেষ করে পাহাড়ে যদি ডায়রিয়া হয় অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে নেওয়াটাই ভালো। এবং এই অ্যাকুট মাউন্টেন সিকনেসের সাইন সিমটমগুলো সম্পর্কে কিন্তু আপনারা অবহিত থাকবেন। যদি এরকম কোনো সাইন সিমটম দেখা যায় তৎক্ষণাৎ আপনারা অ্যাসেন্ট করা বন্ধ করবেন, ওঠা বন্ধ করবেন এবং নিচে নেমে এসে নিকটবর্তী মেডিকেল ফেসিলিটির সাহায্য নেবেন। 7 নম্বর হচ্ছে, যাদের বিশেষ করে যারা এক্সারসাইজ টেক্সারসাইজ করেন না, তারা অন্তত যাওয়ার 3-4 মাস আগে থেকে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা শুরু করবেন, অন্তত একটু যোগা এক্সারসাইজ করা শুরু করবেন, তাতে শারীরিক কার্যক্ষমতা বৃদ্ধি পায়। 8 নম্বর হচ্ছে যে এই অধিক উচ্চতায় ঠান্ডায় অনেকের শুকনো কাশি হয়, শ্বাসকষ্ট হয়ে যায়, আপনারা ইনহেলার সাথে রাখবেন, বিশেষ করে ব্রঙ্কোডাইলেটর এবং স্টেরয়েড ইনহেলার সাথে রাখবেন। পরের পয়েন্টে আসি, যেটা হচ্ছে এই যদি অ্যাকুট মাউন্টেন সিকনেসের সিমটম যদি কারোর মধ্যে দেখা যায়, একটা তো অ্যাসেন্ট করা তো বন্ধ করতেই হবে এবং আপনার সাথে অ্যাসিটাজোলামাইড ট্যাবলেট 250 মিলিগ্রাম সাথে রাখবেন। যেটা আমরা বলি যে অন্তত ওঠার একদিন আগে থেকে শুরু করে দিতে, দিনে দুটো করে, এবং ওঠা পর্যন্ত আরও 2-3 দিন পর্যন্ত কন্টিনিউ করতে। কিন্তু যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে নিচে নেমে আসতে হবে। আর যাদের কোনো প্রি এক্সিস্টিং কোনো মেডিকেল ইলনেস আছে, সবাই যে যার ওষুধ খান, ডায়াবেটিস, হাইপার টেনশান, কোলেস্ট্রল, সেই ওষুধগুলো কিন্তু আপনারা সাথে রাখবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো নিয়মিত খাবেন। সুতরাং আশা করি বোঝাতে পারলাম যে দুম করে পাহাড়ে যাওয়ার আগে কী কী মেডিকেল প্রিকশন বা প্রিভেনশান আপনাদের নিয়ে যেতে হবে। দুম করে পাহাড়ে যাবেন না, শরীর বুঝে আপনার শরীরে কোনো সমস্যা আছে কি না, শারীরিক কোনো কোমরবিডিটি আছে কি না, সেটা ফিজিক্যাল চেক আপ করে তবে অধিক উচ্চতায় পাহাড়ে চড়া উচিত। তাহলে আজ এ পর্যন্ত থাক, নমস্কার।